মনিটাইজেশন সেকশনে গেলে দেখা যায় কারো আর্নিং এর এখানে থাকে সবুজ, আবার কারো থাকে এখানে সাদা। তো এই আজকের এই ভিডিওটি যদি দেখেন, এই বিষয়টি নিয়ে আপনার কখনো চিন্তা করতে হবে না। আমার অনেক নতুন বন্ধু আছে যারা আমাকে ফেসবুকে অনেক কমেন্ট বা ইনবক্সে আমাকে মেসেজ করে থাকে, ভাই এই বিষয়টা কি কোনো সমস্যা নাকি যে আমার প্রোফাইলে ঢুকলে এখানে মনিটাইজেশন সেকশনে দেখাচ্ছে গ্রিন, আবার কেউ বলে আমার দেখাচ্ছে সাদা, তো এটা থাকলে কি আমরা কখনো কি ইনকাম করতে পারবো না? তো এই বিষয় নিয়ে আজকে আমরা সম্পূর্ণ আলোচনা করব। তাহলে চলুন চলে যাই আমাদের মূল ভিডিওতে। তো দেখেন, এই যে প্রথমে চলে গেলাম আমার মোবাইল ফোন স্ক্রিনে। মোবাইল ফোন স্ক্রিনে আসার পর দেখতে পাচ্ছেন এই যে আমার ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটি, অ্যাপসটিতে আমি প্রবেশ করব। প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন উপরে আমার প্রোফাইল, উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন বা থ্রি লাইন আইকন, সেখানে আমি একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার পেজটির নাম রাজু ভাই জিরো পয়েন্ট টু, সেটি একটি আমার সম্পূর্ণ নতুন পেজ। তো আমি এখানে একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন চলে আসছে প্রফেশনাল ড্যাশবোর্ড। আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে রাজু ভাই জিরো পয়েন্ট টু নামটি শো করতেছে। সো আপনার যে প্রোফাইলের নাম থাকবে সেটি এখানে শো করবে। অবশ্যই আপনি এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটি ক্লিক করে ভিতরে চলে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে মনিটাইজেশন, এই যে মনিটাইজেশন। তো আমি এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাবেন এই যে রাজু ভাই জিরো পয়েন্ট টু, এই যে রাজু ভাই জিরো পয়েন্ট টু পেজ। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এটি কিন্তু একটি সম্পূর্ণ নতুন পেজ, যার কারণে কিন্তু এখানে দেখাচ্ছে হোয়াইট কালার আর লেখা আছে you are not eligible to earn yet, মানে এই মুহূর্তে আপনার পেজটি এখনো আর্ন করার জন্য, ফেসবুক থেকে ইনকাম করার জন্য যোগ্য হয়নি। এই যে এই যে দেখুন। তো চলো আমি দেখিয়ে দিচ্ছি আমার পেজটি নতুন কিনা। তো আমি ব্যাক দিয়ে চলে আসলাম। এই যে দেখুন আমার প্রোফাইলটি মাত্র ফলোয়ার সংখ্যা কিন্তু খুবই কম। তো দেখেন আমি দেখাই আমার এখানে কোনো সেট আপ আছে কিনা। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গিয়ে এই যে একটু সাইডে স্ক্রল করে মনিটাইজেশন, মনিটাইজেশন, এই যে দেখেন আমার কিন্তু এখানে কোনো কোনো সেট আপ নাই, এমনকি এক্সট্রা সেট আপ পর্যন্ত এখন আসেনি। তো আপনাদের এখানে যদি যে কোনো একটি সেট আপ চলে আসলে আপনাদের দেখবেন এখানে গ্রিন হয়ে যাবে। তা অবশ্যই আমি প্রমাণ দিচ্ছি। দেখেন এখান থেকে আমরা অবশ্যই ব্যাক করে চলে যাব। আমার যে প্রোফাইল একটি আছে, আমার মেইন প্রোফাইলে কিন্তু আমার এক্সট্রা সেট আপ আছে, ওইখানে দেখা দিচ্ছি আপনাদের প্রমাণ সহ। তাহলে চলুন ওইখানে আমরা চলে যাই। তাহলে এখান থেকে আমরা ব্যাক করলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার প্রোফাইলে প্রবেশ করতেছি। এই যে চলে আসলাম আমার প্রোফাইলে। উপরে দেখতে পাচ্ছেন সেম ভাবে এই যে থ্রি লাইন মেনু বা প্রোফাইল মেনু, তো সেখানে আমি একটি ক্লিক করে দিব। চলে আসছি। চলে আসার এই যে নিচে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, আমি ওইখানে একটি ক্লিক করে দিব। এই যে দেখতে পাচ্ছেন এমডি রাজু আহমেদ, এটা হলো আমার মেইন প্রোফাইল বা আইডি। তো আমি এখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখতে পারবেন নিচের দিকে চলে আসলো মনিটাইজেশন, এই যে নিচে মনিটাইজেশন লেখা আছে, এই মনিটাইজেশন। তাহলে এখানে আমি প্রবেশ করব। প্রবেশ করার পর এই যে দেখতে পাচ্ছেন এই যে দেখেন, প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এমডি রাজু আহমেদ, এই যে এমডি রাজু আহমেদ মেইন প্রোফাইল। তো নিচের দিকে সেম নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার গ্রিন। তো এটা এটা কিন্তু আপনাদেরও গ্রিন হবে যখন আপনি একটা যে কোনো সেট পাবেন। তো এটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। তো আমি প্রমাণ সহ আপনাদের দেখিয়ে দিলাম যে আপনি যদি কোনো সেট থাকে তো অবশ্যই আপনার এখানে গ্রিন আসবে, আর যদি কোনো সেট না থাকে তাহলে কোনো গ্রিন আসবে না, এটা হোয়াইট হয়ে থাকবে। তো দেখতেই পারলেন আমি সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়েছি। তো আশা করি এখানে কারো এখনো ডাউট বা সন্দেহ নেই বা চিন্তার কোনো কারণ নেই। তো পরিশেষে তাই বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি ভিডিওটি আপনার একটু উপকারে আসে তাহলে Raju Bhai two point zero পেজটির সাথেই থাকুন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকুন তাহলে তাহলে অবশ্যই Raju Vahi Tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।